প্রিয় দাখিল ছাব্বিশ ব্যাচের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশে স্কুল কলেজের শিক্ষার্থীরা ডিজিটালাইজেশনের ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে থাকলেও মাদ্রাসা শিক্ষার্থীরা থাকে সবসময় পিছে।
বেসিকলি তোমরা যেহেতু মাদ্রাসার শিক্ষার্থী, English first paper and second paper তোমাদের কাছে একটা ভয়ের নাম।
দাখিল দুই হাজার ছাব্বিশ ফাইনাল প্রিপারেশন বেস,
Minar Academy এখানে নতুনত্ব আনার চেষ্টা করেছে।
যদি পরীক্ষার আগ মুহূর্তের সময়গুলো যদি আমরা অপচয় করতে না চাই, যদি সময়গুলোকে কাজে লাগিয়ে তোমার একটা কাঙ্ক্ষিত ফলাফল যদি তুমি অর্জন করতে চাও, তোমার আব্বু আম্মুর চক্ষু শীতলকারী হতে চাও, তাহলে মিনার একাডেমির এই আয়োজন হচ্ছে তোমার জন্য।
আমরা মিনার একাডেমির পক্ষ থেকে দাখিল ছাব্বিশ ব্যাচের জন্য নিয়ে এসেছি ডিজিটালি একদম পারফেক্ট একটি প্রোগ্রাম।
শুরু থেকে শেষ পর্যন্ত বেসিক টু অ্যাডভান্স সবগুলো কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
আর আমি দাখিল ছাব্বিশ ব্যাচের কোরআন, হাদিস এবং ফিকহ বিষয় নিয়ে আমি মিনার একাডেমির স্পেশাল কোর্সের থাকছি।
তোমাদের কোর্সের শুরু থেকেই তোমাদের বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের সার্বক্ষণিক মেন্টরিংয়ের দায়িত্বে আছি আমি আরিফুল ইসলাম, তোমাদের মানিক সান্দু স্যার।
আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র এবং ইসলামের ইতিহাস নিয়ে তোমাদের সেবা দিয়ে যাব আমি মোহাম্মদ মুবাশশির রহমান।
আমি তোমাদের গণিত এবং আইসিটি এই দুইটা বিষয় পড়াবো ইনশাল্লাহ।
বাংলা প্রথম দ্বিতীয় পত্রের জন্য আমি থাকছি Helal Mahmud, B honours M A, Chittagong বিশ্ববিদ্যালয়, বাংলা বিভাগ।
এবং তোমরা আমাদের মিনার একাডেমির ক্লাসগুলো যাচাই করতে মিনার একাডেমির ইউটিউব চ্যানেলে গিয়ে সেখানে ভিডিওগুলো তোমরা স্ক্রল করে দেখে নিতে পারো।
আমরা খুব শীঘ্রই এই বেসের ক্লাস শুরু করতে যাচ্ছি, তাই দেরি না করে এখনই আমাদের এই বেসটাতে এনরোল করে নাও।
আমরা আছি তোমার পাশেই।
আমরা তোমাদের সাথেই রয়েছি এবং তোমাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। আমাদের ভুবনে তোমাদের সুস্বাগতম।